মেয়েদের কাছে একটা অপশন থাকে যে my body my my choice. ছেলেরা এটা কেন ভাবতে পারে না যে মাই মানি my choice?
না, মাই মানে কেন ছেলেরাও কেন বা my body my choice ভাবতে পারবে না? ভাবতে বলতে বললেই তিনি লম্পট, তিনি চরিত্রহীন, তাহলে সঙ্গে সঙ্গে ধরে নেবে তিনি রেড লাইটের এরিয়ায় যান কথায় কথায়। মেয়েরা সমস্ত প্রায় জামা কাপড় খুলে রিল করতে শুরু করলেও সেটা কিন্তু ভাবা হয় না মেয়েদের সম্পর্কে। তাহলে আপনি যদি এত ডিজিটাল সবকিছু বলছেন, ডিজিটাল প্রস্টিটিউশনও তো আপনাকে মানতে হবে। এটা তো একটা ভয়ঙ্কর ব্যাপার আজকে।
একদম
আপনি ডিজিটাল রেপ মানছেন, কিন্তু এদিকে মেয়েরা কিন্তু কমপ্লেন করে ফেলছে ডিজিটাল রেপের, আমার ডিজিটালি রেপ করা হয়েছে, তাহলে ডিজিটালি প্রস্টিটিউশন কেন মানবো না আমরা? এটা তো ডিজিটাল প্রস্টিটিউশন।
একদমই
তুমি এই যে খুলছো জামা কাপড়, বহু হাউসওয়াইফও আছেন এরকম জানেন তো, খুলে ফেলেছেন এবং মানে নির্দেশ মতন করতে থাকেন এগুলো।
একদম একদম একদম
আর একটু জামা কাপড় খুলুন, মানে তারা যখন প্রাইভেটলি যান তাই থেকে একটা পয়সাও রোজগার হয় নিশ্চয়ই, পয়সাও নিশ্চয়ই রোজগার হয়, এবং ওনারা বুঝতে পারছেন এই এই ভিডিও কোথায় কোথায় চলে যাচ্ছে।
ইয়েস, গ্রুপ গ্রুপগুলো অনুসারে যেগুলো যায়। একদম একদম ম্যাম, শিওর।
যেদিন বোঝে না হয়তো মেয়েরা কি ফাঁদে পড়েন না, সমূহ সর্বনাশ হয়ে গেছে সেদিন। ওনারা মানে সময় কাটানোর জন্য বলুন, পয়সা রোজগারের বলুন, ইজি মানি ইজি লাইফ সব কিছুর জন্য এই রাস্তা ধরে নিয়েছেন।